আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাস, বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস। গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর খামার যদি আপনি করতে চান তাহলে অবশ্যই এরকম হাই প্রোটিনযুক্ত ঘাস অথবা এরকম উচ্চ ফলনশীল ঘাস আপনারা চাষ করতে পারেন। দর্শক, এই ঘাসটি আপনার অন্যান্য ঘাসের থেকে ফলন যেমন বেশি হয়, এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে প্রোটিন যেমন বেশি, এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে ভিটামিন, প্রোটিন, মিনারেল সব উপাদানই কিন্তু বেশি। তবে এই ঘাসটি কিন্তু অন্যান্য ঘাসের থেকে কাটিংয়ের দামটাও একটু বেশি। দর্শক, যেটা সত্য আমি কিন্তু সেটা বলছি। দেখেন এখানে কি পরিমাণ ঘাস এই জমিতে হয়ে রয়েছে। দর্শক, এত বেশি এত পরিমাণে ঘাস অন্য কোনো ঘাসই কিন্তু হয় না, এত বেশি না, এর অর্ধেক ঘাসও কিন্তু অন্য ঘাসে হয় না। বিশেষ করে জারা বা পাকচং ঘাসে, এ জারা ঘাসে দুই বিঘাতে যেই ঘাস পাবেন, গুয়াতেমালা ঘাসে এক বিঘাতে তার থেকে বেশি ঘাস কিন্তু পাবেন। দর্শক, এটা ঘাস যেমন বেশি হয়, প্রোটিন যেমন বেশি, ক্যালসিয়াম যেমন বেশি, এই ঘাসের আপনার কাটিংয়ের দামটাও কিন্তু তেমন বেশি। এটা কিন্তু একেবারেই সত্য কথা। আপনি অনেকে আসলে কাটিংয়ের দাম জানার জন্য ফোন দেন। দর্শক, কাটিংয়ের দাম আমরা যখন কিনেছি অনেক বেশি দাম দিয়ে কিনেছি, তবে যেই দামে আমরা কিনেছি তার থেকে আপনার চা পাঁচ ভাগের এক ভাগ দামে কিন্তু বিক্রি করতেছি। দর্শক, তারপরেও অনেকে বলে যে দাম অনেক বেশি। দর্শক, দাম বেশি হবে আপনি যদি বাজার থেকে, বাজার নয়, আপনি যদি খামারি হন তাহলে বুঝবেন। আপনি যদি একটি গরু পঞ্চাশ হাজার টাকায় কিনেন, যদি এক বছর পালন করেন বা দশ মাস পালন করেন, তখন আপনার খাবার খরচ বাদ দিয়ে যদি গরুতে লাভ না আসে, যদি কোনো প্রফিট না থাকে, তখন কিন্তু আপনি স্বাভাবিক স্বাভাবিকভাবেই সেই গরুও পালন করবেন না, অথবা অন্য যেই যা কিছু কিনেন সেটাও কিন্তু পালন করবেন না। ঠিক তেমনি গুয়াতেমালা ঘাসের কাটিং যেহেতু যারাই কিনেছে বেশি দাম দিয়ে কিনেছে, এখন যেহেতু বিক্রি করতেছে বেশি দামই বিক্রি করতেছে, দাম যেহেতু কিনা বেশি বিক্রিও কিন্তু বেশি। তো দর্শক, এটাই কিন্তু সত্য কথা। অন্যান্য ঘাসের কাটিংও কিন্তু আমাদের কাছে রয়েছে, সেই সব ঘাসের কাটিংয়ের দাম কিন্তু একেবারেই কম, একেবারেই স্বল্প মূল্যে কিন্তু আমরা স্মার্ট নেপিয়ার, জারা, এলিফ্যান্ট হাইব্রিড, জাঞ্জিবার, তাইওয়ান ওইসব ঘাসের কাটিং কিন্তু আমরা দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বর্তমানে আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবল রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।